এবার সাংবাদিকদের ডাকলেন শ্রমিক ইউনিয়নের অপর পক্ষ। পরপর দুদিনে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করল পরিবহন শ্রমিক ইউনিয়নের দুটি গ্রুপ। সংবাদ সম্মেলনে দুপক্ষই আন্দোলনে নামার হুমকি দিয়েছে। বৃহস্পতিবার এক পক্ষের সংবাদ সম্মেলনে অপর পক্ষের বিরুদ্ধে মিথ্যা মামলা ও মারধরের অভিযোগ করার পর শুক্রবার বিকেলে শ্রমিক ইউনিয়নের অপর পক্ষ রাঙামাটি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে দাবি আদায় না হলে শ্রমিকদের নিয়ে রাজপথে আন্দোলনে নামার হুমকি দিয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য রাখেন রাঙামাটি জেলা ট্রাক মিনি ট্রাক পিকআপ শ্রমিক ইউনিয়নের সভাপতি এটিএম হাসমতুল্লাহ। এই সময় তিনি বলেন, রাঙামাটি পৌর ট্রাক টার্মিনালে স্বঘোষিত নামধারী নেতা মোহাম্মদ রুহুল আমিন বাহিনী সন্ত্রাস, চাঁদাবাজি ও জোর জুলুম করে শ্রমিক নেতা কর্মীদের জিম্মি করে রেখেছে। হাসমত বলেন, সম্প্রতি রুহুল আমিন রাঙামাটি সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শহীদুজ্জামান মহসিন রোমানকে জড়িয়ে যে মিথ্যাচার করেছে তা সম্পূর্ণ মিথ্যা। মূলত একজন জনপ্রতিনিধির প্রত্যক্ষ ইন্ধনে উপজেলা চেয়ারম্যানের বিরুদ্ধে মিথ্যাচার করে একটি অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করেছে রুহুল আমিন। সংবাদ সম্মেলনে শ্রমিক নেতারা বলেন, আমাদের নেতাকর্মীরা মার খাচ্ছে, এই নির্যাতন থেকে আমরা পরিত্রাণ পেতে চাই। আমরা বৈধভাবে নির্বাচিত হওয়ার পরও আমরা দায়িত্ব পালন করতে পারিনি। তার কারণ হলো রুহুল আমিন বাহিনীর হাতে পরিবহন সেক্টর জিম্মি হয়ে আছে। এই সময় শ্রমিক ইউনিয়নের নেতা এটিএম হাসমতুল্লাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম, কোষাধ্যক্ষ মোহাম্মদ সোলাইমান, সিনিয়র সদস্য আজিজুল হক ও শ্রমিক সদস্য মানিকুল ইসলাম মানিক সহ শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে বৃহস্পতিবার দুপুরে রাঙামাটি ট্রাক টার্মিনালে সংবাদ সম্মেলন করেছে রুহুল আমিনের নেতৃত্বাধীন রাঙামাটি ট্রাক মিনি ট্রাক শ্রমিক ইউনিয়ন সহ ছয়টি সংগঠনের নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে রুহুল আমিন তার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা মন্তব্য করে বলেন, আমাকে ষড়যন্ত্র করে মেরে আহত করার পাশাপাশি মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আমার বিরুদ্ধে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট অভিযোগ করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। Desk report, C H T T V.